আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সারা জীবন শুনে আসলাম ডিম নাকি শুধু আগুনে আর কারেন্টের মাধ্যমে সিদ্ধ করা হয়, কিন্তু আজকে দেখবেন ডিম সিদ্ধ করা হয় কিভাবে। এই যে দেখেন, না দেখলে মিস করবেন, আর দেখলে আফসোস করবেন যে কি দেখলাম। এই দেখতেছেন সব বন্ধুরা মিল্লা বুদ্ধি করতেছে ডিম কিভাবে সিদ্ধ করা যায়। এই দেখছেন, এটা হচ্ছে পানি, এর নাম হচ্ছে আয়ের পানাস, মালয়েশিয়া। এটা হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি। এই দেখতেছেন কি সুন্দর, দিন রাত চব্বিশ ঘন্টা মাটির নিচ থেকে এভাবে পানি বেরিয়ে যাচ্ছে। আল্লাহর নেয়ামতের যে শুকরিয়া আদায় করলে শেষ করা যাবে না, এটা তার প্রমাণ।
থাকো তুমি বোঝো না তো জানো না তুমি তোমায় কত ভালোবাসি, তোমারই
ডিম খাওয়া আর অপেক্ষার প্রহর যেন শেষ হয় না, কখন সিদ্ধ হবে আর কখন খাবো, জিভে জল চলে আসতেছে।
আমার কাছে আসো না, মনের মাঝে মনটা রেখে একটু ভালোবাসো না। চুপি চুপি ডাকি তোমায়, আমার কাছে আসো
এই যে চলে আসছে আমাদের ইঞ্জিনিয়ার বাতিজা, এখন পানির তাপমাত্রা চেক করতেছে বাতিজায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার বাতিজা।